SuvenduAdhikari একটা মামলা করেছে পিআইএল, যে উনি এবং বিজেপির নেতারা যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তায় কোনো মানুষ যেন চারিদিকে না থাকে, মানে, এবং তার জন্য এনআইএ দিতে হবে, তার জন্য সিবিআই দিতে হবে, তার জন্য প্রোটেকশন দিতে হবে। ভাবতে পারেন আপনারা, নিজেদের কোমরের এতটুকু জোর নেই, হাইকোর্টের order, CBI, NIA, ElectionCommission, NarendraModi র টাকা, অমিত শাহের টাকা, তাই নিয়ে ইলেকশন করবে, ভোটে লড়তে চাইছে, লাভ তো কিছু হবে না, 30টা সিটও পাবে না। আজকে বিজেপির ট্র্যাপে পা দিয়ে ElectionCommission চলছে, গ্রাউন্ড রিয়েলিটি কেউ কিছু বুঝতে পারছে না। তো গ্রাউন্ড রিয়েলিটি যদি না বুঝতে পারে তাহলে মানুষের মনের মধ্যে আতঙ্ক হচ্ছে, সে আতঙ্কর জন্য কেউ সুইসাইড করছে। তারপরে এই বিজেপির নেতারা যেভাবে থ্রেট করছে, তাড়িয়ে দেবো, মেরে দেবো, ছুঁড়ে দেবো, একটা বিশৃঙ্খলা তৈরি করেছে সারা পশ্চিমবাংলায়। অপদার্থ বিজেপির নেতারা, যাদের কিচ্ছু নেই গ্রাউন্ড লেভেল। যদি 2002 যদি বেস লেভেল হয়ে থাকে, সেই ভিত্তিতে যদি এগোনো থাকে, তাহলে আজকে 2025-এর জানুয়ারিকে বেস লেভেল করে কেন বুথ বাড়ানো হলো? যদি 2025-এর জানুয়ারির ভোটার লিস্টকে মেনে যদি আজকে বুথ বাড়ানো হয়, তাহলে 2025-এর জানুয়ারি পর্যন্ত যা যা ভোটার লিস্ট আছে তাকে মান্যতা দিতে হবে। 2025-এর ভোটার লিস্ট দেখে কটা বুথ হবে ডিসাইড করছো, আর ভোটার লিস্টের নাম ইনক্লুশন এক্সক্লুশনের ক্ষেত্রে তুমি বলছো 2002 থেকে পর থেকে 2025 জানুয়ারি পর্যন্ত যে ভোটার লিস্ট আছে তাকে মান্যতা দেবো না, তা হয় না, দ্বিচারিতা হয়ে যাচ্ছে।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।